ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ, আজ পঁচিশে আগস্ট প্রথম কাটোয়া থেকে আজিমগঞ্জ EMU ট্রেন পরিষেবা দেখতে পাচ্ছেন। কাটোয়া থেকে সকাল নটা বেজে পঞ্চান্ন মিনিটে ছেড়ে আজিমগঞ্জ জংশনে চার নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেছে ট্রেন। তো কাটোয়া আজিমগঞ্জ লাইনে এই যে গ্যাপটা ছিল, সেই গ্যাপে একটা নতুন ট্রেন দেখতে পাচ্ছেন, EMU লোকাল ট্রেন, একদম pinky face E M U local. Suburban এরিয়ার মতো কিন্তু এখানে এই EMU লোকাল ট্রেনের পরিষেবা শুরু হয়ে গেল। ভেতরে দেখতে পাচ্ছেন একদম EMU ট্রেনের যে লোকাল যে ট্রেন, এখানে কিন্তু আরামসে আপনারা বসে যেতে পারবেন। ফ্যানের স্পিড থাকবে যথেষ্ট, আর গ্যাপটা থাকবে ভালো, বাথরুম টয়লেটের কোনো ব্যবস্থা নেই, দুর্গন্ধ থেকে মুক্তি থাকবে। তবে খুব সুন্দরভাবে এই যে পরিষেবা চালু হয়ে গেছে, যেগুলো লালগোলা লাইনে চলছে, কৃষ্ণনগর সিটি জংশন বা আশেপাশে সমস্ত জায়গায় চলছে, সেরকমই কিন্তু ট্রেন পরিষেবা এবার থেকে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে থেকেও কিন্তু পাওয়া যাবে। এই কাটোয়া থেকে প্রথম চালু হয়ে গেল আজকে। এই ট্রেন আবার আহমদপুর যাবে। আহমদপুর আহমদপুর তিনটে সম্ভবত চল্লিশ অথবা পঞ্চাশে আহমদপুর নতুন উদ্বোধন আজকে এই ট্রেনের। তো এখন এই মুহূর্তে চার নম্বর রেল স্টেশন প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন, আর ওদিকে পাঁচ আর ছয় নম্বর প্ল্যাটফর্ম, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে ট্রেন। ওটা আবার মালদার দিকে যাবে সম্ভবত বিকেলে, বা আজ আজিমগঞ্জ থেকে পুরো যে কৃষ্ণনগর সিটি জংশন সেটাও হতে পারে। আর চারে এই মুহূর্তে আমাদের লোকাল দেখতে পাচ্ছেন দিয়েছে। তো গুড নিউজ বলাই বলাই চলে, এই ট্রেনের গতি যথেষ্ট থাকে এবং স্পিড ভালো থাকে, আর সঙ্গে এই ট্রেনের সমস্যা কম হয়, কারণ হচ্ছে এখানে কোনো রকম আর লোকো রিভার্সের কোনো ব্যাপার থাকে না। এই হচ্ছে আজিমগঞ্জ জংশন, একটা শুভ দিনের সূচনা হয়ে গেল আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে এই প্রথম EMU লোকাল ট্রেন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজ লাইক করবেন, সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।